মিডিয়ায় কথা চলে যাব। সবচেয়ে বড় ভুল তো এটাই করছিল যে ইন্টারনেটটা বন্ধ করে দিছিল। এর চেয়ে বড় ভুল তো হয় নাই। ওই বড় ভুলের কারণেই প্রবাদ বাক্য সত্য হয়ে গেছে, একটুখানি ভুলের তরে অনেক বিপদ ঘটে, ভুল করেছে যারা সবাই ভুক্তভোগী বটে। অগো তো মাথাই নষ্ট হয়ে গেছিল, ইন্টারনেট বন্ধ, কয় কি? যেটা দিয়া বাইচা থাকি ওইটাই বন্ধ, নাম রাস্তায়। এক দফা এক দাবি, তুই কখন যাবি? ঠিক না? আমি কারো পক্ষে বলতেছি না, তোমাদের রোগের কথা বলতেছি। আমার কানতে মন চায় যুবক, আমি সারা দুনিয়া ঘুরা মনে চায় তোদের জন্য কাঁদি। আমার জাতির যুবক যৌবন মাটিতে মিশা যেতেছে, যুবতীরা 20 বৎসরে বুড়ি হয়ে যাবে। এটা আমি চোখ দিয়ে দেখবো তো দেখবো কি করে? মেয়েরাও তো ইন্টারনেটে আসক্ত। বাংলার প্রবাদ বাক্য সত্য হবে, কুড়িতে বুড়ি। তুমিও তো কুড়ি, প্রথম বাসর রাতই হতে পারে তোমাকে উইকেট পড়ে যেতে পারে, উইকেট। বাসর রাত্রেই তুমি আনফিট হইবা, আনফিট, ক্যাচ আউট হয়ে যাবা, ক্যাচ আউট। আমি হাসার জন্য না, আমি ভিতরের ব্যথার থেকে বলতেছি। আল্লাহ নিজে হাদিসে কুদসিতে বলছে, যুবককে দুটা শাস্তি দুনিয়াতে দিবে যদি সে যৌবনকে সুরক্ষা না করল, প্রস্তুতির কাজে যদি যৌবন না লাগাইল, দুটা শাস্তি দুনিয়াতে দিবে, দুটা। আমার সারা বাংলাদেশ ছায়া গেছে, গ্রাম বলেন আর শহর বলেন, পরকীয়া বাংলাদেশে তুফানের মতো চলতেছে, তুফানের মতো। এমন এমন গড়ে পরকীয়া চলতেছে যেটা চিন্তা করতে গেলেও এই কথা বলতে হয়, ইয়া লাইতানি মিত্তু ক্বাবলা হাদা, হয় এই কথা শোনার আগে যদি মৌত হইতো, এই দৃশ্য দেখার আগে যদি মৌত হইতো। শুধু এই কারণে যৌবন শেষ হয়ে যেতেছে। আল্লাহ বলছেন, আল্লাহ, যুবক যদি প্রস্তুতির কাজে যৌবন না লাগাইল, যুবতী যদি প্রস্তুতির কাজে যৌবন না লাগাইল, নারী যদি প্রস্তুতির কাজে নারীত্ব না লাগাইল, পুরুষ যদি পুরুষত্ব প্রস্তুতির কাজে না লাগাইল, তো দুটা শাস্তি দিবে। একটা হলো যুবকেরটা বলতেছি, শাস্তি দিবে দুটা যুবকদেরকে, অল্প বয়সে যৌবন শেষ হয়ে যাবে।
অল্প বয়সে যৌবন শেষ। দ্বিতীয় শাস্তি হলো 50 বৎসরের 1 সেকেন্ড আগে হলেও দুনিয়ার থেকে উঠায় নেবে। বলবেন 1 সেকেন্ড আগে কেন? কেননা এই উম্মতকে 50 বৎসর পূর্ণ হওয়ার পরে যদি উঠায় নেন তাহলে তাকে বেনিফিট দিতে হবে। হাদিসে বলে ইদা বালাগা খামসিন ইউহাসাবুহু হিসাবান ইয়াসীরা। 50 বৎসর যদি পূর্ণ হলো আর দুনিয়ার থেকে চলে গেল, আল্লাহ বলেন তার সহজ হিসাব আমি করব, শুধু ইসলামের কারণে, বন্ধুর উম্মত হওয়ার কারণে, আমি নির্বাচিত করার কারণে। এই জন্য সহজ হিসাবের কোঠায় পড়তে দিবেন আল্লাহ। 1 সেকেন্ড আগে হইলে উঠাবে। মালাকুল মউত বলবে 1 সেকেন্ড আগে উঠায় নে, ওকে আমি সহজ হিসাবের কোঠায় ফেলাইতে চাই না। কোটা আছে না, কোটা ভিত্তিক, আল্লাহ বলে ওই কোটায় ওকে ফালাইতে চাই না। বাবু যুবক, তুমি কি করবা? অল্প বয়সে যৌবন হারাবা, 50 বৎসরের 1 সেকেন্ড আগে উঠা যাবা? সিদ্ধান্ত ডিসাইড তোমার কাছে, ইচ্ছা স্বাধীনতা আল্লাহ তোমাকে দিছে, আমাকে দিছে, বাধ্য করবে না আল্লাহ, কাউকে বাধ্য করবে না, কোনো মানুষকে। নাইলে 24 ঘন্টা ভোগ করবে আল্লাহটা আর বিরোধিতা করবে আল্লাহ, খাবে আল্লাহটা, পড়বে আল্লাহটা, ব্যবহার করবে আল্লাহটা। যুবকের কাছে কার যৌবন? কার দেওয়া যৌবন? পুরুষের কাছে কার দেওয়া পুরুষত্ব? নারীর কাছে কার দেওয়া নারীত্ব? নারীর ভিতরে যদি নারীত্ব না থাকে, ওই নারীর ভরণ পোষণের দায়িত্ব দুনিয়ায় কোন পুরুষ নেয়? যদি নিত তো আমার সমাজে বৃদ্ধাশ্রমের মতো তৃতীয় লিঙ্গের জন্য আশ্রম হইতো, আশ্রম। আমার সমাজের বিত্তশালীরা দুই চারটা আশ্রম বানাইতো তৃতীয় লিঙ্গের জন্য, যে তোরা রাস্তায় রাস্তায় ঘুরিস না, মানুষকে বিরক্ত করিস না, যুবকরা তোমাদেরকে নিয়ে মজা নেয়, এটা আর চোখে দেখতে মন চায় না। আমি শ্রম বানাইলাম, আশ্রয় কেন্দ্র বানাইলাম, তুই দুই বেলা এখানে খাবি, দুটা কাপড় পরবি, আর সারা দিন আল্লাহ আল্লাহ করবি। হুজুররা বলুক তৃতীয় লিঙ্গ আল্লাহ আল্লাহ হইতে পারে কি পারে না?
পারে না তৃতীয় লিঙ্গ আল্লাহ আল্লাহ হইতে? না আল্লাহ নিষেধ করে দিছে তৃতীয় লিঙ্গ আল্লাহ আল্লাহ আল্লাহওয়ালা হইতে পারে না? আল্লাহওয়ালা হইতে পারে। জান্নাতে যেদিন যাবে ওই দিন ওর তৃতীয় লিঙ্গ থাকবে না, কোনো না কোনো লিঙ্গ হয়েই জান্নাতে যাবে। না যাবে না? হ্যাঁ, আজ পর্যন্ত তো আমার দেশে কেউ খুললো না। ভালো মতে বোঝো, ভালো মতে। ইচ্ছা স্বাধীনতা দিছে বিদায় পারি, নাইলে 24 ঘন্টা আল্লাহরটা ভোগ করব। যৌবন আল্লাহর, পুরুষত্ব আল্লাহর, নারীত্ব আল্লাহর, 24 ঘন্টা সেবা দেন আল্লাহ, সুস্থতা দেন আল্লাহ। ওই আল্লাহই ডেলি 5 বার ডাকে। কয়বার? কে ডাকে? আরে জোরে বলেন। শুধু আল্লাহ তো ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুহসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক ডাক আল্লাহ ডাকবে আর 90 ভাগ মসজিদে আসবে না। ইচ্ছা স্বাধীনতা না দিলে কোনোদিন সম্ভব ছিল না। যার কুদরতি হাতে আমাদের হায়াত, যার কুদরতি হাতে মউত, যিনি রাখলে কেউ মারতে পারে না, যিনি মারলে কেউ রাখতে পারে না। সত্য তো? হ্যাঁ, ওই আল্লাহ ডাকে 90 ভাগ নামাজ পড়ে না।
যেইখানে সবচেয়ে বেশি তাবলিগওয়ালা দিনদার। তাবলিগ বলতে ময়মনসিংহ বুঝাইতো এক সময়, দিনদার বলতে নোয়াখালী আর ময়মনসিংহ বুঝাইতো। যেটা আলেমের দেশ, সবচেয়ে বেশি মাদ্রাসা যেই এলাকায়, মাদ্রাসার কয়েকটা জোন আছে, জোন। ওই মাদ্রাসার জোন একটা বৃহত্তর ময়মনসিংহ। ওই দেশের মানুষও 90 ভাগ নামাজ পড়ে না, 90 ভাগ যুবক নামাজ পড়ে না। বিধায় আমি শেষ জায়গায় চলে আসছি, কোথায় থাকি বিষয় না, কি খান এটাও বিষয় না, কি পড়ি এটাও বিষয় না। বিষয় হলো আমি যাত্রী, প্রস্তুতি কতটুকু। আল্লাহ শুধু প্রস্তুতি দেখবে, আর প্রস্তুতির হিসাবে আল্লাহ আমাদেরকে কিনবে, বিনিময়ে জান্নাত দিবে, জান্নাত।